আলাইকুম। বিগত সালের চাকরি পরীক্ষায় আসা প্রশ্নের উত্তরগুলো হচ্ছে, যেমন সবুজপত্র পত্রিকাটি সম্পাদক কে? প্রমোদ চৌধুরী। বেগম পত্রিকাটি পত্রিকার সম্পাদক কে? সুফিয়া কামাল। বুদ্ধির মুক্তি আন্দোলনের সূত্রপাত করে কোন পত্রিকাটি? শিখা পত্রিকাটি। শিখা পত্রিকার প্রকাশকাল কত? উনিশশো সাতাশ সাল। নজরুল ইসলামের সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। সবুজপত্র পত্রিকা বাংলা সাহিত্য কোন ভাষা রীতি প্রবর্তনে অগ্রণী ভূমিকা রেখেছে? চলিত ভাষা। কোন বিশ শতকের পত্রিকা? কোনটি বিশ শতকের পত্রিকা? শনিবারের চিঠি। কোন ব্যক্তি বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? এস ওয়াজেদ আলী। সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকার নাম কি?
শনিবারের চিঠি। মোহাম্মদ নাসিরউদ্দিন কোন পত্রিকায় সম্পাদনা করেছিলেন? সওগাত। সওগাত। কল্লোল পত্রিকাটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো তেইশ সালে। বাংলা ভাষার প্রথম সংবাদপত্র কোনটি? সমাচার দর্পণ। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাময়িক পত্রিকা কোনটি? দিগদর্শন।